আসসালামু আলাইকুম। আপনার যদি ব্লাড প্রয়োজন হয় তাহলে আপনি হয়তো ফেসবুক অথবা গুগলে সার্চ করেন। এখন আপনার একটা জেলায় লাগবে, এখন আপনি কি করেন, ফেসবুকে গিয়ে সেই জেলা লিখে সার্চ দেন। যেহেতু আমার খুলনায় লাগবে, আমি যদি খুলনায় সার্চ দিই এখান থেকে খুলনা ব্লাড ব্যাংক বা খুলনা অনেক কিছুই পাবো। বাট এটা আরো ইজি করার জন্য বা সহজ করার জন্য আপনি হচ্ছে BMHBD তে সার্চ করুন এবং হচ্ছে স্বেচ্ছাসেবী ব্লাড ব্যাংকে যান। যাওয়ার পরে এখানে প্রত্যেকটা জেলা ভিত্তিক হচ্ছে অর্গানাইজেশন আছে। আপনি এখানে তাদের ফেসবুকে খুব ইজিভাবে যাইতে পারবেন এবং তাদের ফোন নাম্বার আছে, তাদের সাথে খুবই ইজিভাবে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং এখানে হচ্ছে সার্চ আছে, আপনি এখানে সার্চ দিয়ে তাদের খুঁজে বের করে, অর্থাৎ আপনার যদি খুলনা লাগে তাহলে আপনি এখানে খুলনা দিয়ে সার্চ দিলে আপনি এখানে খুলনার ভিতরে যতগুলো ব্লাড ব্যাংক আছে আপনি সবগুলো ব্লাড ব্যাংক একসাথে পাবেন এবং এখান থেকে খুব ইজিভাবে সেই ব্লাড ব্যাংকের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আপনার যে ব্লাড গ্রুপ লাগবে আপনি সেই ব্লাড গ্রুপের জন্য তাদের কাছে রিকোয়েস্ট করতে পারেন। ধন্যবাদ।